প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত চন্দ্রনাথপুর জিপির দরলছড়ার বহু পরিবার ক্ষোভ জনপ্রতিনিধি সহ বিডিওর বিরুদ্ধে। বিগত 5 বছরে 132টি পরিবারের মধ্যে মাত্র চারটি ঘর বরাদ্দ হয়েছে কাছাড়ের বড়খলা সমষ্টির অন্তর্গত জারুলতলার জিপির ধলছড়া 9 নম্বর গ্রুপে। ওই এলাকার অধিকাংশ মানুষ খেটে খাওয়া, যাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। এমত অবস্থায় রোজগার করে ঘর তৈরি করবেন নাকি সংসার চালাবেন, এ নিয়ে দুশ্চিন্তায় পড়ে আছেন ভুক্তভোগী জনগণ। বর্তমানে অনেকেই মান্ধাতার আমলের কুঁড়ে ঘরে দিন কাটাচ্ছেন। একটু ঝড় তুফান বা ভারী বৃষ্টিপাত হলেই তাদের ঘর তছনছ হয়ে যায়। তাদের সমস্যা নিয়ে স্থানীয় সদ্য প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি রুমি রানী নাথ সহ বড়খলার উন্নয়ন খণ্ডের ব্লক আধিকারিকের দ্বারস্থ হলেও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। একমাত্র জি ট্যাঙ্কি সঠিকভাবে না করায় তাদেরকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। শুক্রবার প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত ওই এলাকার পুরুষ মহিলারা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমে জানান, অসহায় দরিদ্র শ্রেণীর মানুষের জন্য কাড়ি কাড়ি টাকা বরাদ্দ করছে বর্তমান সরকার, কিন্তু একাংশ জনপ্রতিনিধি এবং বিভাগীয় আধিকারিকদের চরম উদাসীনতার ফলে প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। অনেক ক্ষেত্রে দেখা গেছে অসহায় দরিদ্র শ্রেণীর মানুষ ঘর থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু ঘর পাচ্ছেন বিত্তবানরা। এ নিয়ে জিপি সভানেত্রী এবং জিপিএস এর ভূমিকা নিয়েও নানা প্রশ্ন উঠেছে। তাদের অভিযোগ, বিগত 5 বছরে মাত্র চারটি ঘর বরাদ্দ হয়েছে তাদের এলাকায়। প্রায় শতাধিক অসহায় পরিবার থাকা সত্ত্বেও কেন তাদের ভাগ্যে জোটেনি সরকারি ঘর? এছাড়াও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত অসহায় দরিদ্র শ্রেণীর মানুষ, তাদের গ্রামে সঠিকভাবে তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন আব্দুল মুনিম লস্কর সহ এলাকার ভুক্তভোগী জনগণ।
কিছু দেখছি মাতিয়া এই জিপিত বা এই ব্লকও মাতিয়া কোনো কাজও আইছে না গিয়া। এত দরিদ্র, এত দরিদ্র মানুষ যদি থাকইন ভারতবর্ষের মধ্যে গিয়া সবচেয়ে দরিদ্র হইল গিয়া এই 9 নম্বর গ্রুপের মানুষ। কিন্তু অবহেলিতভাবে অতীত থাকি আইজ পর্যন্ত আছইন। আমি 5 বছর কান্দিয়া ধরো জিওটেকর অর্ডার দিছে না গভর্নমেন্ট, এটা আলাদা কথা, কিন্তু স্পেশালিস্টভাবেও গিয়া আমরা ব্লকও গিয়া আর্জি জানাইছি বারংবার। একটা মানে ব্লকের বিডিও যারা আসলা তিনজন আমি পাইছি গিয়া, তিনজনের মধ্যে গিয়া তিনজনের কাছে মেমোরেন্ডাম দিছি, কিন্তু কোনো কাজে আইছে না গিয়া। এটা কই দিছে কই না। কিন্তু এই যে মানুষগুলা দেখরা গিয়া, এনে তো কিছু কম আছেন, তা দিনমজুর বেটিনতে গিয়া কাজ করইন, বেটিনতে গিয়া কোনো ইয়াত জলর ইন্ডাস্ট্রিজ কাজ করইন, বেটিনতে হাজিরা কাজ করইন, বেটাইন বিদেশ কাজ করইন, অনেক বেটিন্তর বেটাইন নাই। একটা মানুষর ঘর, একটা মানুষর ঘরও রীতিমতো টিন দি বেড়া পর্যন্ত গিয়া পাইতা না। আমি তো দেখাইছি, অনেক একটা ঘর দেখাইছি, আরো শত সহস্র ঘর আছে গিয়া, টোটাল আছে 132টা পরিবার আমার। 132টা পরিবারের মধ্যে গিয়া গত পিএমএওয়াই যেটা দেওয়া হয়েছে 11-12 লিস্ট অনুযায়ী মাত্র চারটা ঘর পাইছে আমার ওয়ার্ডও, মাত্র চারটা।
আর এখনো পর্যন্ত এর বাদে গিয়ে 18 একটা লিস্ট হয়েছে গিয়া, বিগত পঞ্চায়েতর কালো গিয়া 18 একটা লিস্ট হয়েছিল গিয়া, কিন্তু দুঃখের বিষয় বিগত পঞ্চায়েতের কাছে গিয়ে আমরা 18 লিস্টে একটা লিস্ট আমরা নিয়ে দিছি, কিন্তু এই লিস্টটা গিয়া গ্রহণও করছেন কি তার কেন ফলাইছেন, 18 লিস্টের একটা ঘর দোয়াইন নামে আমার ওয়ার্ডও নাই। এত দুঃখের বিষয় মানে কইবার মতন না। আজকে আমি চাইছিলাম যে আমার পুরা গ্রুপের মানুষ যদি জমা হইতা তাহলে আমি তুলিয়া ধরতাম। আমি অনেক আগে তো আমি চিল্লি বলি একদিন দয়া করিয়া বর্তমানে জিওটেক আর সবর কাছ থেকে, সবর তরফ থেকে আমি বিনম্রভাবে অনুরোধ জানাই কাছাড় ডিসি মহোদয়ের কাছে এবং উন্নয়ন খণ্ডর আমরা যিনি বিডিও স্যার আছেন, হয়তো বড়খলার বা হয়তো কাটিগড়ার, আমরা জানি আর না, এখন আমরা তো মাঝে মাঝে হতে পারে রাখছে, এর কাছে আমি বিনম্রভাবে অনুরোধ জানাই যাতে গিয়া কমপক্ষে আমার 9 নম্বর ওয়ার্ডটা, এই যে দলচোলা জিপির 9 নম্বর ওয়ার্ডটা বা এখন 6 নম্বর ওয়ার্ড হয়েছে গিয়া, দয়া করিয়া ও দৃষ্টি আকর্ষণ করেন যাতে গিয়া আমরা এই 9 নম্বর ওয়ার্ডটারে প্রকৃতপক্ষে চাইয়া চাইয়া কিন্তু জিওটেকটা যাতে গিয়া করেন আর এরা গড় হওয়ার লাগিয়া আমি বিনম্রভাবে অনুরোধ জানাই। আর দ্বিতীয় মাত হইল গিয়া আজকে আর একটা সমস্যা হইল গিয়া অরুণোদয়। এই যে অরুণোদয় নিয়ে কিছু এটা মানুষে মাত্রা করেন না, সব অশিক্ষিত আমরা এই এরিয়ার বেটি না, মানে বেটাই না পড়া মানুষ তা শিক্ষা কই পাইতা গিয়া তে মাত্রা পাড্ডা না, কিন্তু এমনি আল্লাহ করবা ঠিক আছে। অরুণোদয় দেখো আস্থা গ্রামও 132টা 33টা পরিবারের মধ্যে গিয়া অরুণোদয় মাত্র আছে গিয়া মাত্র 12টা, মাত্র 12 জনে পাইছে, আর কোনো অরুণোদয় নাই। এপ্লাই করছেন এরা কইতে পারে না, এপ্লাই করছেন, আমরা নিজে এপ্লাই করানি লইছি, কিন্তু এপ্লাই কোনো জবাব কিতা জিরো, কিচ্ছু নাই, কোনো নাম হয় না। এরপরে ফাইনাল যে ফর্ম আইতো ফর্ম হয় না, এরা নামে ফর্ম হয় না, জানি না কিতার লাগিয়া ও অবস্থায় আমরা দিন কাটাইয়া। 3 নম্বরে দেখো স্মার্ট মিটার একটা দিছে গিয়ে আমরা রে আর এক বুঝা স্মার্ট ডাকাইত। এই স্মার্ট ডাকাইত মিটার যারা গরিব হলে ওই বিক চিক করে যারা খায়, দিন মজুর যারা খায়, এরা তারা সারাদিন কাজ করে 200 টাকা 250 টাকা 300 টাকা বেশ করে বেশ হাজিরা
করে খাই। আমার মা বাপও নাই, কেউ নাই, ভাইও নাই, আমার বাড়িও ছাড়া আমি অরুণোদয় পাই না, কিচ্ছু পাই না। মাটি দশিয়া পড়ছে, আমি বেলকা হিসাবে আমার কেউ কোনো সাহায্য দেয় না, অরুণোদয় পাই না। আর দশে কইবা তো আমি বিক্রি করে খাই না নাই। আজ 3 মাস তো আমি অসল গরুর মাঝে শরীর কিতা গোটা গাঠা বার হইয়া বর্তমানেও ডাক্তার থাকি আমি আইয়া।
ঘর তো তোমার ফটো করা হয়েছে, ঘর ফটো করা হয়েছে,
ফটো করা হয়েছে কইতরা তখন আমি তো আর জানি না, আমি উয়াই হামাইয়া কি না তো হয়েছে ঠিক আছে। আমার মাও আসলা এই সময়, আমার মাও বড় বেমারও গেছিল গিয়া, তাই ব্লাড ক্যান্সারে মারা গেছে, 5-6 বছর হয়েছে। আমিও বিক্রি করে খাই আর আমারও খাওয়া নাই।
কেউ আপনার দিকে চায়, কেউ চায় না আপনারা আইয়া?
কেউ চায় না, কিন্তু তো সব গাঁও দেশের মানুষ আমার লীলা
কোনো জনপ্রতিনিধি হলে আইন না পাই?
জি না, জি না, এই বাবদে আমি কোনো সাহায্য পাইছি না।
মানে আগে তো জারইতলা জিপি আসলো, এখন তো জানি না কারণ নিয়ে খাটিয়া ছাড়িছে। এখন আমরা তো মনে করো এখন লেফটিনও নাই, এখন ঘর দুয়ারও নাই, রেশন কার্ডও সকল পুরা মতো কেউর কিছু নাই, মানে ও সমস্ত আমরা আছি, আমরা এই গ্রুপ দিয়ে আর কিতা করতাম।
আপনি ঘর পাইছেন না নি?
জি না, আমরা তো কেউ ঘর পাইছি না। আজকাল 9 নম্বরের মাঝে কোনো মানুষের ঘর পাইছি না, একটা মানুষের লেফটিন পাইছে না, একটা মানুষের কোনো ঘর দুয়ার কিচ্ছু নাই। এটা বাঙ্গা দুয়ার, বাঙ্গা বাঙ্গা কাগড়ার বের দিয়া রইতরা, কেউ আছে কাগজ দিয়ে বের দিয়া রর, কেউ আছে বাঁশ বের দিয়ে বের দিয়া রর, কেউ আছে টিন দিয়ে বের দিয়া রর। ও সমস্ত আমরা আছি, তো আমরা সমান।
ঘর থাকি, জানি না এখন কোন জায়গা কাটিয়া নিছে। বর্তমানে আমি বাড়াটি ঘরে থাকি, আমার কোনো ঘর দুয়ার নাই, বুঝছেন? আর 7-8 বছর থাকি আমার কোনো ঘর দুয়ার নাই। আমি মানুষের বাড়িতে বাড়াটি থাকি। আমার গেলে দেখবে আপনারা অবস্থা খুব খারাপ আমার, বুঝছেন? আমি মানুষের উঠানো রাং বান্ধিয়া ঘর বানাইয়া আছি, বারে রান্ধি বাড়ি খাই আর আমার ভাই এনতে দেখো, আমার অবস্থা খুব খারাপ। কোনো অরুণোদয় কিচ্ছু আমি খাই না মোটামুটি। এক রেশন কার্ড এখন আছে, আর কোনো সরকারের কিচ্ছু নাই।
অরুণোদয় অ্যাপ্লাই করছিলা নি আপনি? কাগজ উগজ দিছেন নি অরুণোদয় নিয়া?
দিছি না।
এখন নিচে নিতে এখন কইতে পারি না। আমরা এখন ঘর দরজা এই দুয়ার মাঝে নাই, 9 নম্বর গ্রুপের মাঝে আমরা এখন ঘর দরজা এখন পাই না। আমার বর্তমানে এখন ঘর দরজা এখন নাই, আমি টিন দি বেড়া দিয়ে এখন আছি বর্তমানে। আমার এগু ফুয়া ফুটিও নাই, কোনটা নাই, এক জামাই এখন তো নাই ধরে লাইছে, এখন ঘর দরজা এখন বানাইতে পারি না।
আমরা সবর ওলা, এই 9 নম্বরও কিচ্ছু পাই না আমরা।
কিচ্ছু পাই না, একটা অরুণোদয় আমি পাইছি না, অ্যাপ্লাই দিছি, কয়বার দিছি আমি।
এটা কিচ্ছু নাই, মানে আপনারা দেখবা ঘরে ঘরে গিয়ে আছে কি না।
এটা কোনো কিচ্ছু আমি পাইছি না। একটা খালি রেশন কার্ড আমার আছে, আর আমার কোনটা নাই। আর এগু ফুয়া ফুতিও আমার নাই, কোনটা নাই। এক মাসের উপরে আমার চারটা ফুড়ি, চারটা ফুড়িও বিয়া দিতাম, খুঁজাইতাম, আনতাম, নিতাম, খাওয়াইতাম, ঘর দরজা বানাইতে পারছি না এখন। আর আমার ঘরও আমার জামাই যেন আছে, এই এখন বেমারি এখন।
করে খাইবা, এটা তো সবও জানা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।